পবিত্র ঈদ উপলক্ষে লাইলি লুবনান আরব দেশে খুবই জনপ্রিয় একটি ডেজার্ট। এই ডেজার্ট ব্যতীত আরব দেশে ঈদ যেন একদম অসম্পূর্ণ। সবচাইতে মজার বিষয় হলো কেবলমাত্র দুধ আর সুজি থাকলেই আপনি এই মজার ডেজার্টটি তৈরি করতে পারেন খুব সহজে। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন কেন আরব দেশে সবাই এই ডেজার্টটি এত বেশি পছন্দ করে। গোলাপ ও দুধের কম্বিনেশনে তৈরি ক্রিমের শাহী স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আরব দেশের বিখ্যাত লাইলি লুবনান তৈরির সকল প্রকার টিপস এবং ট্রিক্স। লাইলি লুবনান তৈরি করার জন্য প্রথমেই এখানে 1 কাপ সুজি নিয়েছি। বাহিরের দেশগুলোতে দুই ধরনের সুজি পাওয়া যায়, দানাদার সুজি এবং মিহি সুজি। আর এই লাইলি লুবনানটা তৈরি করা হয় মিহি সুজি দিয়ে। আমাদের হাতের কাছে যেহেতু মিহি সুজিটা নেই, তাই এই দানাদার সুজিটাকেই ব্লেন্ড করে মিহি সুজি বানিয়ে নিব। সুজিটাকে একটি ব্লেন্ডার জারে নিয়ে 2 মিনিটের মতো ব্লেন্ড করে সুজির পাউডার তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে চুলার জালটা অফ রেখে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ, সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সুজির পাউডার, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যারা মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করেন তারা চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমার কাছে মিষ্টি একটু কম হলে বেশি ভালো লাগে, তাই আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে চুলার জালটা অন করব, এতে করে সুজিটা দলা পেকে যাবে না। চুলার জালটা লো টু মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের মতো সুজিটাকে জাল করে নিয়েছি। রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি 1 স্পুন, সাথে দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন। কারো কাছে যদি রোজ ওয়াটারের ফ্লেভারটা ভালো না লাগে সেক্ষেত্রে ভ্যানিলা এসেন্স অথবা যে কোনো প্রকার এসেন্স ব্যবহার করতে পারেন। তবে অরিজিনাল লাইলি লুবনান তৈরি করতে এই রোজ ওয়াটার ব্যবহার করা হয়, তাই আমি এখানে রোজ ওয়াটারটা ব্যবহার করেছি। আপনাদের যার যে ফ্লেভার পছন্দ সেই ফ্লেভার অ্যাড করতে পারেন। এ পর্যায়ে চুলার জালটা একদম লো হিটে রেখে আরও 2 মিনিটের মতো জাল করে নিব। এরকম ঘন একটা কনসিস্টেন্সিতে আসলে চুলার জালটা অফ করে যেই পাত্রে সার্ভ করব সেই পাত্রে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। যেই পাত্রে সেট করবেন সেই পাত্রে একটু বাটার অথবা ঘি দিয়ে এভাবে ব্রাশ করে নেবেন, এতে করে সার্ভ করার সময় সুজিটা নিচের দিকে লেগে যাবে না, সহজেই তোলা যাবে। এখন গরম গরম সুজিটা এই প্লেটে ঢেলে সেট করে নিব। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্লেটের এক সাইডে আমি একটা বাটি রেখেছি। যেহেতু আমি এটা চাঁদের শেপে তৈরি করব তাই এই বাটিটা রেখেছি। আপনারা যদি এরকম চাঁদের শেপে তৈরি করতে চান তাহলে এরকম একটা বাটি রেখে সুজিটা সেট করে নিতে পারেন। সুজির এই পুডিংটা সেট হওয়ার জন্য এইভাবে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো। এখন তৈরি করে নিচ্ছি লাইলি লুবনানের মেন আকর্ষণ, যেটা ছাড়া লাইলি লুবনান একদম অসম্পূর্ণ। একটা পাত্রে নিয়ে নিয়েছি হাফ কাপ পানি এবং হাফ কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 1 স্পুন রোজ ওয়াটার। চিনির শিরাটাকে এ পর্যায়ে মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের মতো জাল করে নিচ্ছি। 5 মিনিট পর চিনির এই শিরাটা অনেকটাই ঘন হয়ে আসবে। চিনির শিরাটা ঘন হয়ে আসলে এ পর্যায়ে 1 চা চামচের মতো লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা দেওয়ার ফলে চিনির শিরাটা ঠান্ডা হওয়ার পরেও ক্রিস্টালাইজ হবে না এবং খুব সুন্দর একটা ট্যাঙ্গি ফ্লেভার আসবে। লেবুর রস দিয়ে 1 মিনিট জাল করার পর একটা কাপে ঢেলে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। এ পর্যায়ে কিছুটা হুইপ ক্রিম বিট করে রেখেছিলাম এবং 1 mm নজেল দিয়ে পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। ক্রিমটাকে দিয়ে আমি আমার মতো করে ডেকোরেশন করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মন মতো ডেকোরেশন করে নিতে পারেন।
আর আপনাদের হাতের কাছে যদি নজল না থাকে সেক্ষেত্রে বাটার ব্রাশ করে এটা সার্ভ করতে পারেন। ক্রিমটা ব্যবহার করে আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়ে দিচ্ছি কিছুটা চেরি, কাজু বাদাম এবং কয়েকটা ফুলের পাপড়ি। দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চিনির শিরা। চিনির শিরাটা এ পর্যায়ে একদম ঠান্ডা হতে হবে, কোনো অবস্থায় গরম শিরা দেওয়া যাবে না। গরম শিরা দিলে এই ক্রিমটা গলে যেতে পারে, তাই শিরাটাকে অবশ্যই একদম ঠান্ডা করে ব্যবহার করবেন। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।